ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি। এ লক্ষ্যে একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চাইল দলটি। এই সময়ের মধ্যে নির্বাচন না হলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা না করার হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা।
হাজার সংস্কার করেও লাভ নেই যদি না পরিবর্তন আসে রাজনৈতিক সংস্কৃতির। সকালে জাতীয় প্রেস ক্লাবে অন্তর্বর্তী সরকারের দশ মাস গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তার প্রশ্ন শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
এবং এখানে কিন্তু বিভিন্ন মতের মানুষ আছে। পুরো এখানে দিক থেকে এদিক শেষ পর্যন্ত আমাদের কিন্তু বিভিন্ন মতের,
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, দশ মাস পেরুলেও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ।
কিন্তু এক জায়গায় সবাই ঐক্যমত, সেটা হচ্ছে গণতন্ত্র।
গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় বিকল্প নেই নির্বাচিত সরকারের।
সবাই এক জায়গায় গণতন্ত্র, এর বাইরে কোনো আনসার নাই।
কিউসিওয়াই মেলোবাডস প্রো, এএনসি অন, সব নয়েজ গন।
এর বিপরীতে যদি আপনারা দাঁড়ান, তাহলে আমরা যে প্রথমে আমি বলেছি, যাদের সমর্থনে সরকার প্রতিষ্ঠা হয়েছে, যাদের সমর্থনে আমরা একটি গণতান্ত্রিক উত্তরণ দেখতে চেয়েছি সরকারের কাছ থেকে, সেই সমস্ত সেই সমর্থন, এটা তো ব্ল্যাঙ্ক চেক না, এটা ব্ল্যাঙ্ক চেক না, সেই সমর্থন কিন্তু থাকবে না।
অন্যদিকে বিকেলে বিএনপির গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ চাইল দলটি।
আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে।
একই দিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তন ছিল স্লোগান মুখর। যে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Nil Mahbub, Channel twenty four, Dhaka.